আপনি আসলে এমন একটা স্মার্ট ওয়াচ কিনে চিন্তা ভাবনা করছেন যেটা আসলে একটা ইউনিক স্মার্ট ওয়াচ, এমন একটা স্মার্ট ওয়াচ যেই স্মার্ট ওয়াচের মধ্যে মানে লাইট ওয়েট হবে, একটু রাগেড দেখতে, এমনকি আপনি আসলে ভালো ডিসপ্লের একটা স্মার্ট ওয়াচ কেনার চিন্তা ভাবনা করছেন, তাহলে সেই ক্ষেত্রে আজকে আমরা আসলে আপনার সাথে ইন্ট্রোডিউস করে দিব জেবলেসের একেবারে নিউলি লঞ্চ হওয়া একটা স্মার্ট ওয়াচের সাথে, যে স্মার্ট ওয়াচের মধ্যে কি আছে না আছে টোটাল ডিটেলস নিয়ে আজকের ভিডিওটি। সো চলুন শুরু করে আজকের ভিডিও।
আমাদের আজকের স্পন্সর এনএস ট্রেড ইন্টারন্যাশনাল, যাদের কাছে আপনি জ্যাবলেসের সকল ধরনের অফিসিয়াল প্রোডাক্ট পেয়ে যাবেন পাইকারি এবং হচ্ছে খুচরা মূল্যে। এই ক্ষেত্রে আমাদের যে Zeblaze Stratos 4, সেটার প্রাইস রাইট now সাত হাজার পাঁচশো থেকে শুরু করে আট হাজার টাকার মধ্যে। এই ক্ষেত্রে day to day price change হতে পারে, প্রাইস কমার সম্ভাবনা থাকতে পারে, বাড়তেও পারে। সো এই ক্ষেত্রে তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি আসলে রাইট now যে প্রাইসটা আছে সেটা জেনে নিতে পারবেন। আর আপনি যদি আসলে পাইকারি বা হচ্ছে খুচরা এই জ্যাবলেসের যে কোনো প্রোডাক্ট পারচেস করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো ভিডিও ডিসক্রিপশনে তাদের টোটাল ডিটেলস থাকছে। এই হচ্ছে জ্যাবলেসের একেবারে নিউলি লঞ্চ হওয়া স্ট্রাটোস ফোর, যেটা রাগেড GPS Smartwatch, এবং এটা কিন্তু ফাইভ এটিএম এবং হচ্ছে আপনার I P sixty nine K water resistant, so তার মানে পানিতে সমস্যা হবে না। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত স্মার্ট ওয়াচটি। সো আমাদের কাছে দুইটা ওয়াচ সেন্ড করা হয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে অরেঞ্জ কালার। সো দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা, এটা আমি আসলে সাত দিন ধরে ইউজ করতেছি টানা। এই হচ্ছে মানে আউট অফ the বক্সে আপনি পেয়ে যাবেন হচ্ছে magnetic charging cable, magnet quality is good. আর এছাড়া হচ্ছে হলো ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, যেটার মধ্যে স্ট্রাটোস ফোর এর সকল ডিটেলস দেওয়া আছে। আপনি একটু পড়ে নিলে সকল কিছু কন্ট্রোল করতে পারবেন, বা আমাদের পুরো ভিডিওটা দেখলে সকল কিছু কন্ট্রোল করতে পারবেন। সো এটা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু মিলিটারি গ্রেডের একটা হচ্ছে স্মার্ট ওয়াচ, এবং আপনার হচ্ছে সিলিকন স্ট্র্যাপস, এবং হচ্ছে মোটামুটি ভালো প্রিমিয়ামই বলা যায়, কারণ হচ্ছে টাচ ফিলটা আমার কাছে কিন্তু অনেক বেটার মনে হয়েছিল, এবং আমি সাত দিন পরাতেও তারপর কোনো সমস্যা নেই। পিছনে দেখতে পাচ্ছেন যে এটা সিলভার কালারের একটা হচ্ছিল মেটাল দেখা যাচ্ছে, মানে স্মুথ একটা ফিনিশিং। আর এই পাশের মধ্যে স্পিকার গ্রিল। এছাড়া হচ্ছে হলো বাটনগুলো কিন্তু হচ্ছে ডায়ালার যেগুলো আর কি, আপনার হচ্ছে হলো কার্বন কোটিং করা আর কি। So nice to see. So এই পাশের মধ্যে দেখতে পাচ্ছেন যে আপনার মাইক এবং হচ্ছে হলো প্রেসেবল বাটন, প্রত্যেকটাই প্রেসেবল বাটন। সো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই, নট আপনার হুইল হিসেবে ইউজ করতে পারবেন না, জাস্ট প্রেসেবল বাটন হিসেবে ইউজ করতে পারবেন। আর ব্ল্যাকেরটার দেখতে পাচ্ছেন, ব্ল্যাকেরটাও এরকম, আমরা যেহেতু অনেকদিন ধরে ইউজ করছি সো একটু ময়লা আছে, ইগনোর ইট। এবং সিলিকন স্ট্র্যাপস, আপনি চাইলে স্ট্র্যাপস চেঞ্জ করতে পারবেন যদি প্রয়োজন হয় বা কালার চেঞ্জ করতে চান। আর এই ডিসপ্লে হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর থ্রি ইঞ্চের, আপনার হচ্ছে কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন সহ অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, যেটা আসলে four sixty six into four sixty six inch মানে আপনার হচ্ছে পিক্সেলের একটা ফোন, এবং আপনি হচ্ছে ব্রাইটনেস পাবেন হচ্ছে থ্রি নাইনটি ওয়ান থেকে up to thousand nits. Brightness ভালো, এবং আপনি এখান থেকে কিন্তু ডিরেক্ট ফ্ল্যাশ পেয়ে যাচ্ছেন, প্রেস করলেই আপনি কিন্তু ফ্ল্যাশ পেয়ে যাবেন। বাট একটা জিনিস মাথায় রাখতে হবে, ফ্ল্যাশ ইউজ করলে কিন্তু ব্যাটারি তাড়াতাড়ি ব্যাকআপ শেষ হয়ে যাবে, সো এটা কিন্তু মাথায় রাখতে হবে। বাট এটা একটা ইউনিকনেস মনে হয়েছে যে স্মার্ট ওয়াচের মধ্যে কিন্তু এখন ফ্ল্যাশও দিয়ে দিচ্ছে। এছাড়াও এটা ফোনের মতো উপর থেকে স্লাইপ মানে সোয়াইপ করে আপনি আসলে এগুলো চেঞ্জ করতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনার শর্টকাট কি কোনটা ইউজ করতে চাচ্ছেন সেটা কিন্তু অনায়াসে আপনি এখান থেকে সিলেক্ট করে ইউজ করতে পারবেন। নিচ থেকে সোয়াইপ করলে আপনি আসলে অ্যাক্টিভিটি ট্র্যাকিংয়ের সকলগুলো ডিটেলসগুলো পেয়ে যাবেন, রেজাল্টগুলো। আপনি চাইলে এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারেন যে কোনটা আপনি দেখতে চান নাকি কোনটা দেখতে চান না, সেগুলো কিন্তু আপনি এখান থেকে সেট করে নিতে পারবেন। এছাড়া যদি আপনি আসলে এই সাইড থেকে সোয়াইপ করেন, নোটিফিকেশন যতগুলো থাকবে সবগুলো কিন্তু আপনি এখানের মধ্যে দেখতে পারবেন। এবং এই পাশে সোয়াইপ করলে আপনি আসলে মেনু পেয়ে যাবেন, আর মেনুর মধ্যে থিম পাবেন, আপনার যেই থিমটা পছন্দ সেই থিমটা আপনি ইউজ করতে পারবেন। অনেকগুলো থিম, আমার মনে হয় না আপনি বোর হবেন আর কি। আর কানেক্টিভিটির ক্ষেত্রে কিন্তু Bluetooth five point three use করা হয়েছে, সো কানেক্টিভিটির কোনো প্রবলেম নাই, আপনি কিন্তু আসলে বোর হবেন না, কারণ অনেক অনেক থিম, সো এক একটা কিছুদিন ইউজ করে করে আপনি চেঞ্জ করে ফেলতে পারবেন, নো ইস্যুস। এবং আপনি দেখতে পাচ্ছেন যে আপনার মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখান থেকে আরেকটা জিনিস হচ্ছিল, এর মধ্যে কিন্তু আপনি হচ্ছে শর্টকাট কি পেয়ে যাচ্ছেন বা আপনার হচ্ছে বাটন পেয়ে যাচ্ছেন। এটা আপনি যে শর্টকাট সেট করে দিবেন বা যে অ্যাপ বা যেই ফাংশন সেটা আপনি সেট করে দিলে ওটা প্রেস করলে সাথে সাথে ওইটাতে চলে যাবে। এছাড়া উপর থেকে আপনার ওয়ার্কআউট বাটন পেয়ে যাবেন, এটা ডেডিকেটেড বাটন, এখানে ক্লিক করে আপনি কিন্তু পেয়ে যাবেন হচ্ছিল অনেকগুলো ওয়ার্কআউট মোড, একশো সত্তরটা প্লাস আপনার হচ্ছে ওয়ার্কআউট মোড পেয়ে যাবেন। এবং মজার কথা হচ্ছে যে এই ক্ষেত্রে কিন্তু আপনি জিপিএস পাচ্ছেন, যেটা আসলে six satellite positioning system use করে আপনার পজিশনিংটা মানে এক্স্যাক্ট কোথায় আছেন সেটা দেখতে পারবেন। আর এটা আমরা ইনডোরে দেখতেছিলাম যে কাজ করে না, বাট আউটডোরের ক্ষেত্রে কিন্তু আপনার আসলে এই জিপিএসটা কাজ করে। নর্মালি স্মার্ট ওয়াচের ক্ষেত্রে এরকমই হয়ে থাকে। সো এই সাইড থেকে সোয়াইপ করে আপনার অ্যাপ পেয়ে যাবেন, যেখান থেকে আপনি কল করতে পারবেন, ব্লুটুথ কলিং সাপোর্ট করে। এই ক্ষেত্রে ইনডোরে কোয়ালিটি বেটার ছিল এবং আউটডোরের ক্ষেত্রে একটু লাউডনেস কম ছিল, বাট কাজ চলে, বা যে শুনতেছিল সে ভালো শুনতেছিল। এখান থেকে কিন্তু আপনি আসলে কলের ভলিউম আপ ডাউন করতে পারবেন এবং হচ্ছে আপনি চাইলে মিউটও করতে পারবেন আর কি। এছাড়া হচ্ছিল ডেলি অ্যাক্টিভিটিগুলো দেখতে পারবেন, কতটুকু কি হাঁটছেন না হাঁটছেন সেটা আপনি দেখতে পারবেন ওই দিনের। এবং শো মোড থেকে আপনি হচ্ছিল আরও ডিটেলস পেয়ে যাবেন আর কি। টাচ রেসপন্স ভালো ছিল, আপনার হচ্ছিল ডিটেলসও দেখতে পাচ্ছিলাম। এছাড়া হচ্ছিল আপনার ওয়ার্কআউট মোডগুলো দেখতে পারবেন এবং ওয়ার্কআউটের আপনার যদি রেজাল্ট কোনগুলো থাকে সেগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারবেন ডিটেলস সহ, মোটামুটি ডিটেলস পাওয়া যায় আর কি। সো নাইস টু সি। এবং অ্যাপের ক্ষেত্রে আরও বেশি ডিটেলস পাওয়া যায়। এছাড়া হার্ট রেট মনিটর করতে পারবেন, যেটা রেজাল্ট হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্টের থেকে একটু উপরে আপনি হচ্ছে হার্ট রেট মনিটর করতে পারবেন, মোটামুটি অ্যাকুরেট বলা যায়। সো কিন্তু এটা আসলে মানে ডক্টররা রিকমেন্ড করে না, মোটামুটি আপনি মানে একটা বেস ধারণা নিতে পারবেন এখান থেকে। এছাড়াও হচ্ছিল আপনার স্লিপ ট্র্যাকিং করে, সো স্লিপ ট্র্যাকিংয়ের ক্ষেত্রে মোটামুটি অ্যাকুরেট রেজাল্ট আমরা নাইনটি সিক্স বা সেভেন পার্সেন্টের মতো হচ্ছে অ্যাকুরেট পাচ্ছি। এখান থেকে সেটিংস অনেক কিছু অপশন আছে, আপনি ওয়ার্কআউট মোড এবং আদার্স কিছু মোড আছে, সেগুলো ইউজ করে আপনি ডেইলি প্রোডাক্টিভিটি বাড়াতে পারবেন। এছাড়া আপনার হচ্ছে হলো এসপিও টু থাকতেছে, মানে ব্লাডের অক্সিজেনের পরিমাণ কতটুকু আছে সেটা দেখতে পারবেন। সো এটা মোটামুটি অ্যাকুরেট বলা যায়। এছাড়া স্ট্রেস লেভেল, এগুলো আসলে সফটওয়্যার বেস, এগুলো বাস্তবভিত্তিক না, জাস্ট হচ্ছিল একটা রেজাল্ট দেখানোর জন্য দেখানো। এছাড়া আপনি মিউজিক কন্ট্রোল করতে পারবেন আপনার ফোনের ভলিউম কন্ট্রোল থেকে শুরু করে, মানে মিউজিকের। এছাড়া হচ্ছিল আপনার ফোনের যেই অ্যাসিস্ট্যান্ট আছে সেটা আপনি এটার সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। ওয়েদার আপডেটগুলো দেখতে পারবেন যদি ফোনের সাথে কানেক্টেড থাকে এবং ফোনে ইন্টারনেট থাকে তাহলে সেক্ষেত্রে। এছাড়া হচ্ছিল আপনার কম্পাস তো আছে, অলরেডি বললাম যে যারা নামাজ পড়েন তাদের জন্য অনেক হেল্পফুল হবে, কোন দিকে উত্তর দক্ষিণ এটা বের করে নিতে পারবেন। এছাড়া মানে বায়োমেট্রিক আপনার হচ্ছে প্রেশারগুলো দেখতে পারবেন। সো এখানে আরও ব্যাপার আছে। সো এছাড়া হচ্ছে আপনার আর ব্রিদিং যদি আপনি টেস্ট করতে চান সেটা করতে পারেন বা এক্সারসাইজ করতে পারবেন। এছাড়া ওয়াল ক্লক আছে, নোটিফিকেশন আছে, স্টপ ওয়াচ আছে, অ্যালার্ম আছে, দেন হচ্ছিল টাইমার আছে, ক্যালকুলেটর আছে, যেগুলো বেসিক্যালি সবগুলো থাকে, সবগুলোই আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়া হচ্ছিল কিন্তু ক্যালকুলেটর অনেক বেশি হ্যান্ডি আমার কাছে মনে হয় পার্সোনালি। এছাড়া রিমোট শাটার, মানে ফোনের সেলফি ক্যামেরা হিসেবে, মানে শাটার বাটন হিসেবে ইউজ করতে পারবেন। ফ্ল্যাশ আছে, ফাইন ফোন আছে, মেয়েদের জন্য হেলথের একটা অপশন আছে। এছাড়া হচ্ছিল আপনি এখান থেকে সেটিং করে আপনি ওয়াচ ফেসগুলো চেঞ্জ করতে পারবেন, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারবেন। অলওয়েজ অন ডিসপ্লেতে অনেকগুলো কাস্টমাইজেশন অপশন আছে, যেমন হচ্ছিল আপনি ফেস, আপনার যেই ফেসটা সেট করে রাখছেন সেটার মতো করে নিতে পারবেন, বা আপনি আপনার পছন্দের ফেস আপনি এখানে দিতে পারবেন, যেটা অলওয়েজ অন থাকবে, যেহেতু এটা একটা অ্যামোলেড ডিসপ্লে আপনার হচ্ছে smart watch. So nice to see. এছাড়া হচ্ছিল এটা কিন্তু মানে ব্রাইটনেস ভালোই আপনার হচ্ছে হলো ডিপেন্ড করে, আপনি এটা ইউজের উপর ডিপেন্ড করে, দেখা গেছে যে আপনি আসলে কীভাবে ইউজ করছেন সেটার উপর ডিপেন্ড করে ব্যাটারি ব্যাকআপ পাবেন। পাঁচশো এমএচের ব্যাটারি আছে, সো অন অ্যাভারেজে সাত দিন বা সাত দিনের উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। তারা একটা ক্লেম করছে ষাট দিনের মতো, ষাট দিনের মতো, বাট it's okay. But আমার কাছে মনে হয়েছে যে এটা সাত দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। জিপিএস ইউজ করলে হয়তো বা চব্বিশ ঘন্টার মতো আপনি আসলে ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন, it's depend. আর যদি আপনি আসলে অনেক বেশি লাইট ইউজার হয়ে থাকেন, শুধুমাত্র ওয়াচ মোডে ইউজ করেন, তাহলে সেক্ষেত্রে বিশ দিনের উপরে ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন। বাট আমার কাছে মনে হয় নর্মালি আপনি সাত দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। It's depend আসলে আপনি কীভাবে ইউজ করছেন। একদিনও চাইলে আপনি ব্যাটারি শেষ করে ফেলতে পারেন আপনি হচ্ছে লাইট ইউজ করে। এছাড়া এখানের মধ্যে আরও অনেক অপশন আছে, যেমন হচ্ছিল আপনার স্পর্শ রিকগনাইজেশন, আপনি হাঁটতেছেন, হুট করে যদি আপনি দেখেন হাঁটতেছেন, সেটা অটোমেটিক হচ্ছিল আপনার স্টার্ট হয়ে যাবে। আপনি আসলে চাচ্ছেন কিনা যে রেকর্ডটা করতে, মানে আপনি অ্যাক্টিভিটি ট্র্যাকিং করতে চাচ্ছেন কিনা সেগুলো। এছাড়া হচ্ছিল যে অ্যাপ আছে সেই অ্যাপ থেকে কিন্তু আপনি আসলে ডিটেলসগুলো দেখে নিতে পারবেন। অনেক অপশন আছে যেগুলো হ্যান্ডি অপশন, আমার কাছে মনে হয় সবগুলো অপশনই এটার মধ্যে পেয়ে যাবেন। এমনকি আপনি আপনার অ্যাক্টিভিটি ট্র্যাকিংগুলো সেটা ডেইলি, উইকলি, মান্থলি আপনি চেক করতে পারবেন। হেলথ ট্র্যাকিং থেকে শুরু করে আপনার মানে যে এমনিতেই আপনার হচ্ছে ওয়ার্কআউট ট্র্যাকিং অ্যান্ড আদার্স যে ট্র্যাকিংগুলো আছে সেগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। সো নোটিফিকেশন প্যানেলও ঠিক আছে, পারফেক্ট। বাট আমার কাছে মনে হচ্ছে অ্যাপের ক্ষেত্রে আরও কিছু ডিটেলসের দরকার ছিল, একটু ডিটেলস হলে বেটার হইতো, বাট বাকি সব কিছু ঠিক আছে। আর আপনি যদি জিপিএসের কথা বলি, লোকেশনের ক্ষেত্রে মোটামুটি অ্যাকুরেটই রেজাল্ট ছিল, সো আগের চেয়ে বেটার, আগের ফোন বা যে স্মার্ট ওয়াচগুলো ছিল সেটা চেয়ে বেটার। সো এখানের মধ্যে দেখতে পাচ্ছেন যে আমি কতটুকু গিয়েছিলাম এবং ডিটেলস কিন্তু এখান থেকে দেখাচ্ছে। একটু পজিশন চেঞ্জ হয়ে গেছে, বাট মোটামুটি অ্যাকুরেটই বলা যায়, যেহেতু আমি ফোন সাথে ছিল না, শুধুমাত্র আপনার হচ্ছে ওয়াচের যে জিপিএস ছিল সেটা দিয়ে করা হয়েছে আর কি। এছাড়া হচ্ছে আপনি অনেক অনেক ওয়াচ ফেস পেয়ে যাবেন, বোর হবেন না, প্রচুর ওয়াচ ফেস, যেটা আপনার দরকার সেটা আপনি চাইলে এটা ইউজ করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া, এবং বিল্ড কোয়ালিটিও কিন্তু ভালো।
আমার কাছে মনে হচ্ছে। এবং অ্যাপের মধ্যে থেকে অনেক বেশি কাস্টমাইজ করা সম্ভব, এবং যেহেতু এটা মিলিটারি গ্রেডের একটা স্মার্ট ওয়াচ, সো সেই ক্ষেত্রে আপনি যে কোনো পরিস্থিতিতে ইউজ করতে পারবেন। এবং আমার কাছে মনে হয় যে সকল ফাংশনগুলোই আপনি আসলে পাচ্ছেন, বাট অ্যাপকে আর একটু ডেভেলপ করা দরকার, আর একটু মানে বেসিক বেসিক লাগে।
আর এক কথা যদি বলতে চাই তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি একটা স্টাইলিশ স্মার্ট ওয়াচ চান, অ্যামোলেড ডিসপ্লে সহ, মানে মোটামুটি ভালো ডিসপ্লে সহ, এবং কি আপনার কাছে হচ্ছে ফ্ল্যাশ লাইটের প্রয়োজন আছে, স্টাইলিশ হাতে ভালো মানায়, সো এরকম যদি চান তাহলে সেক্ষেত্রে আপনি চাইলে এই স্মার্ট ওয়াচটাকে কনসিডার করতে পারেন। এরপরেও কিনবেন না কিনবেন এটা টোটালটা আপনার উপর ডিপেন্ড করে। আমরা জাস্ট হচ্ছিল এই স্মার্ট ওয়াচটাকে আপনার সাথে ইন্ট্রোডিউস করে দিলাম। সো আজকে এই পর্যন্তই। আপনার কাছে আসলে এই স্মার্ট ওয়াচটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।